আমরা দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে থাকতে পারবো না, আবার একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়ার জগতে আমি আপনি যদি তালাশ করি, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এমন হাজারো লোক পেয়ে যাব যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা কোরআন বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না। এমন হাজারো লোক পেয়ে যাব যারা বেহেশত, দোজখ, কবরের আযাব কিছুই বিশ্বাস করে না। কিন্তু এমন একটা লোক আমরা দুনিয়ার জগতের মধ্যে খুঁজে পাব না। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যদি আমরা তালাশ করি, খুঁজতে থাকি, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তালাশ করি, একটা লোকও খুঁজে পাওয়া যাবে না যে মৃত্যুকে বিশ্বাস করে না। কারণ আমরা প্রতিনিয়ত মৃত্যুকে অবলোকন করতেছি। আমার আপনার বাবা, আমার আপনার মা, আমার আপনার কলিজার টুকরা সন্তান, মহব্বতের ভাই, মহব্বতের স্ত্রী, মহব্বতের স্বামী প্রতিনিয়ত দুনিয়া থেকে চলে যাচ্ছে। এই মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু বৈজ্ঞানিক রিসার্চ করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ করতে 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 তারা এমন পর্যায়ে চলে গেছেন, তারা হাজারো চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে গেছে। মৃত্যু থেকে বাঁচার কোনো পথ তারা আজও পর্যন্ত খুঁজে পায়নি। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বললেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, মৃত্যুর পেয়ালা পান করতে হবে, চাখতে হবে, তাতে কোনো রকম সন্দেহর অবকাশ নাই। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর পেয়ালা প্রত্যেকটা প্রাণীকে চাখতে হবে, আর কবর ঘরে প্রত্যেকটা মানুষকে যেতে হবে, এতে কোন রকম সন্দেহ করা অবকাশ নাই।
আমরা দুনিয়াতে আসছি, আমাদের দুনিয়ার জিন্দেগিতে শুরু হলো জন্ম দিয়ে, আর আখেরাতের জিন্দেগি শুরু হলো মৃত্যু দিয়ে। এর শেষ কোথায় কেউ জানে না, মরণ থেকে কেউ পালাইতে পারবে না। দুনিয়ার জগতে যতই চেষ্টা করি না কেন আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু নামক রশি আমাদের গলায় ঝুলাইয়া দিয়া ষাট সত্তর বছর জিন্দেগি দিয়া আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কেন পাঠাইছেন? আল্লাহ তাবারাক তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দা, ও আমার বান্দি, ও যুবক, ও বুড়ো, তোমরা ওই আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর দাসত্ব করো। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তোমাদের মৃত্যুটাকেও সৃষ্টি করলেন, আবার হায়াতও সৃষ্টি করলেন। কেন মৃত্যু সৃষ্টি করলেন, আবার কেনই বা হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ একটু পরীক্ষা করতে চাই, একটু যাচাই বাছাই করতে চাই, একটু জাস্টিফাই করতে চাই, তুমি জান্নাতের মেহমান না জাহান্নামের মেহমান, তুমি জান্নাতের মেহমান না জাহান্নামের অধিবাসী। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চাই কে কতটুকু ভালো আমল কর। আমাদেরকে দুনিয়ার জগৎ থেকে ভালো আমল করে যাইতে হবে। আমাদেরকে যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাবারাক তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা জেনে নাও, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউত, ও আমার বান্দা, তুমি যেখানেই অবস্থান করো না কেন, ও আমার বান্দিরা, তোমরা যেখানেই অবস্থান করো না কেন, ইউদরিকাকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, মৃত্যু তোমাদেরকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আর মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি একটা মজবুত কেল্লা তৈরি করো, এমন একটা বিল্ডিং তৈরি করো, বর্তমান জামানা ডিজিটাল জামানা, বর্তমান জামানা ইন্টারনেটের জামানা, এই ইন্টারনেটের জামানাতে, ডিজিটাল জামানাতে জ্ঞানকে রিসার্চ কইরা কইরা মানুষ চাঁদে পৌঁছেছে, কত নতুন নতুন আবিষ্কার করেছে। আল্লাহ তাবারাক তাআলা বুঝান, বান্দা তোমার জ্ঞানকে রিসার্চ কইরা জ্ঞানকে তুমি খাটাইয়া তুমি যদি এমন একটা ঘর তৈরি করো যে ঘরের মধ্যে প্রবেশ করার মতো এক সুই পরিমাণ জায়গাও নাই, এমন একটা ঘরের মধ্যেও যদি তুমি ডিজিটাল জামানা ডিজিটাল পদ্ধতিতে হাজার হাজার বছর থাকার মতো সিস্টেম করো, তবু একদিন না একদিন তোমাকে মৃত্যুবরণ করতেও হবে। মরণ থেকে তুমি পালাইতে পারবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও তুমি পালাও সে তা আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে তুমি পালাইতে পারবা না। মৃত্যু থেকে পালানোর জন্য যদি তুমি আকাশ পানে সিঁড়ি লাগাইয়া ওই সিঁড়ি দিয়া উঠতে থাকো উঠতে থাকো উঠতে থাকো, একদিন তোমার উঠা শেষ হয়ে যাবে। ওই জায়গায় তোমার মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মরণ থেকে তুমি বাঁচতে পারবা না। কিন্তু আল্লাহর গোলাম ও আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা তোমাকে তো মৃত্যুবরণ করতেই হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাবারাক তাআলা জানায় দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, কিন্তু যাই করো তাই করো, ইমানদার না হইয়া কবরে আইসো না। যাই করো তাই করো, মুসলমান না হইয়া তুমি কবরে আইসো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। হাম মুসলমান है मगर हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं है, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं है। আল্লাহর এক বান্দা বলেন, আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, মুসলমানের আদর্শ খুঁজে পাওয়া যায় না, মুসলমানের কৃষ্টি কালচার আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। হাম্মে ইমা হায় মাগার, আমার আপনার মধ্যে কিছু না কিছু ইমান আছে। হাম মুমিনে কামিল নিহি হায়, কিন্তু আমি আপনি এখনো পরিপূর্ণ মুমিন হইতে পারি না।